আমাদের সাথে ছিলেন। আর আমাদের সম্মানিত ভোটাররা, তাদের ভালোবাসা আমাদের সাথে ছিল। তো এই ভালোবাসাটা নিয়েই আমরা সব সময় কাজ করতে চাই।
আপু আপু বলছিল যে আপু একটু ভয়ে আছে, মানে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করুন। আপু একটু পাশে আসেন, আপনি একটু এখানে আসেন। না মানে
হ্যাঁ, ওরা ওরা আমাদের এই ফুল প্যানেলের জন্য অনেক অনেক কষ্ট করেছে। সবাই, আমাদের পুরো ইন্ডাস্ট্রির মানুষজন সবাই আমাদের এই প্যানেল কেন, আমরা সবাই সবাইকে ভালোবাসি। আমরা ওই প্যানেলকেও কখনো ছোট করতে চাই না, তাদেরকে সাথে নিয়ে একসাথে পথ চলতে চাই। আর তাদেরকেও বলবো তারা যেন কখনোই মনোকষ্ট না ভোগেন, তারা যেন একসাথে আমাদের সাথে মনে করেন যে তারাও জয়ী হয়েছেন।
শিল্পী সমিতির যে ল্যাকিংসটা আছে সেই ল্যাকিংসটা মিশা ডিপজল পরিষদ মানে এই এই দুজন মিলে আসলে চেঞ্জ করতে পারবে কিনা আপনি কি মনে করেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা সবাই মিলে সবাই মিলে আগের যেগুলো ছিল ওগুলো সব ভুলে গিয়ে একসাথে আমরা পথ চলতে চাই।
এবং পাশাপাশি আপনিও অনেক ইন্টারভিউতে বলেছিলেন যে নিপুণ একটু মানে ওর নিজের দিকটা একটু বেশি ইয়ে করতো, মানে আমাদের শিল্পীদের জন্য অতটা ইয়ে করতো না, সেই জায়গাটা আপনি আবার মানে তাকে নিয়েও কাজ করবেন কিনা মানে আপনারা?
এটা ভুলে যান, এগুলো ভুলে যান। আমরা এখন অবশ্যই অবশ্যই আমরা সবাইকে নিয়ে কাজ করব ইনশাল্লাহ।
অবশ্যই একসাথে সবাই কাজ
Okay, thank you, thank you. আসো আসো আসো।